সাত দিনের লন্ডন সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা, ভাষণ দেবেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, করবেন শিল্প বৈঠকও। আবার লন্ডন? হ্যাঁ, কলকাতা তো লন্ডন হয়ে গেছে, উনি তো বলে থাকেন, তো আবার লন্ডন কেন? শিশু ও নারী ক্ষমতায়ন নিয়ে অক্সফোর্ডে ভাষণ দেবেন মমতা। শুধু রাজনীতিবিদ নন, লেখিকা হিসেবেও, মানে এপাং ওপাং ঝপাং লিখেছেন না, তো লেখিকা হিসেবেও উনি নাকি ওখানে কি সব করবেন বা বলবেন, এই খবর সামনে এসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আগামী একুশে মার্চ দুবাই হয়ে দুবাই দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বিশ্ববিদ্যালয়ে মমতার আলোচ্য বিষয় সামাজিক উন্নয়ন, শিশু ও নারী ক্ষমতায়ন। এগুলোও একটু দেখতে বলবেন যারা ওখানে আছেন যে হালতুতে হয়েছে আড়াই বছরের শিশুকে নিয়ে গোটা পরিবার আত্মঘাতী, এটা ট্যাংরাতে মেয়ে, ওয়াইফ মানে মহিলা সকলকে নিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা, যদিও ওনারা মানে স্বামী বেঁচে গেছেন কিন্তু ওয়াইফ, বৌদি, মেয়ে সবাইকে মেরে ফেলা হয়েছে। তো এগুলোও একটু বলবেন, বা যারা ওখানে আছেন একটু প্রশ্ন করবেন যে আপনার রাজ্যে তো আপনি বলছেন এত কিছু, তো ওখানে তো শুনছি যে মানে পরিবারকে পরিবার আহ মারা যাচ্ছে, মানে আত্মঘাতী হয়ে যাচ্ছে, সুইসাইড করে ফেলছে পরিবারকে পরিবার, এটা কেন? যখন আপনি বলছেন নারী শিশুর ক্ষমতায়ন এত কিছু, লক্ষ্মীর ভান্ডার নিশ্চয়ই ওখানে উনিও বলবেন সেটা, তো মানে এইসব লক্ষ্মীর ভান্ডার এইসব নিয়েই প্রশ্ন করবেন যে আপনি এত কিছু বলছেন, তো ওখান থেকে এত খবর কেন আমরা পাচ্ছি যে পরিবারকে পরিবার সুসাইড করে ফেলছে, এই প্রশ্ন করবেন তো। আর উনি যদি নিজে নিজের নিজের থেকে তো উনি বলবেন না, ছেড়ে দিন, তো যারা ওখানে শুনবেন এই প্রশ্ন রাখবেন। আর সেই সঙ্গে অবশ্যই আরজিকর প্রসঙ্গটা তুলবেন। আরজিকর ম্যাডাম কি হয়েছিল বলুন তো, আপনি তো রাত দুটো পর্যন্ত জেগেছিলেন ঘটনার দিন, মানে পরে আপনার সঙ্গে পুলিশ কমিশনারের সঙ্গে নাকি একশো বার ফোন হয়েছিল, তো কি হয়েছিল বিষয়টা বলুন তো ম্যাডাম, কি হয়েছিল, এ নিয়ে প্রশ্ন করবেন। এবং তারপর এটাও বলবেন যে আপনি তো এত কিছু বলছেন সামাজিক কত কি, তো ওই আরজিকর মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল তাকে তো দুটো কেসে অ্যারেস্টের ব্যাপারটা হয়েছে, মানে একটা তো ওই যে মানে যে ধর্ষণ কাণ্ড সেটা, আর একটা হচ্ছে দুর্নীতি কাণ্ড। তা আপনার ওখানে কি তাহলে হচ্ছে? হাসপাতালের প্রিন্সিপাল তাকে দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার করতে হচ্ছে, তারপরে ওটা তো আছেই, ওটা তো একজনের পক্ষে সম্ভব না যে ঘটনা ঘটেছে আরজি করে। এই নিয়ে প্রশ্ন করবেন তো, দেখবো তো কি উত্তর দেন উনি। যা উত্তর দেবেন যদি লাইভে হয় আমরা দেখতে পাবো, নাহলে আপনারা পাঠাবেন তো। এসব প্রশ্ন করবেন ওনাকে দেখতে পেয়ে। আমি জানি না, বলছি বটে, আবার যারা আয়োজন করছেন তারা অ্যাকচুয়ালি কারা আমার আমার জানা নেই। দেখুন, লন্ডন একটা শহর ইংল্যান্ডে, সেখানে প্রচুর মানে প্রবাসী লোকজন আছেন, বাঙালি আছেন, অবাঙালি আছেন। এখন কার কোন দিক দিয়ে কি কানেকশন, একটা জায়গায় একটা হলেতে একটা প্রোগ্রামের আয়োজন করা হতেই পারে, একটা হলে একটা ক্লাব ঘরে বা একটা হলে আয়োজন করা হতেই পারে, এটা তো ম্যানেজ করেও করা যায়। তো আমি জানি না, ওই অক্সফোর্ডে বক্তব্য রাখতে যাচ্ছেন, অক্সফোর্ড মানে অক্সফোর্ড কি একবারে ইউনিভার্সিটি থেকে আমন্ত্রণ করা হয়েছে নাকি? একটু দেখাবেন তো কি আমন্ত্রণ পত্রটা। মানে অক্সফোর্ড, আমি লেখাতে দেওয়া হয়েছে অক্সফোর্ডে ভাষণ, বাবা অক্সফোর্ডে ভাষণ অ্যাকচুয়ালি মানে কে কারা অর্গানাইজ মানে করছেন এটা আমার জানার খুব কৌতূহল আছে প্রথমত। আর দ্বিতীয়ত ওই আর কি মানে আয়োজন আয়োজন আমি আমি আগে দেখি মানে কারা আয়োজনটা করছেন, সেটা আমার জানার খুব কৌতূহল। তো তারপর তো আরো খোঁজ নেব যে এই আয়োজন করার পেছনে কি আয়োজন আছে, এই আয়োজন করার পেছনে কি আয়োজন আছে সেটা দেখব। কারণ দেখুন দর্শক, আমি কথাগুলো কেন বলছি, মমতা ব্যানার্জিকে ভাষণ দেওয়ার জন্য অক্সফোর্ডে আমন্ত্রণ করা হচ্ছে, এটা আমাদেরকে মানে এ করতে হবে, মানে এটাও শুনতে হচ্ছে আমাদেরকে যে অক্সফোর্ডে ভাষণ দেওয়ার জন্য মমতাকে ডাকা হয়েছে। মমতা ব্যানার্জি কিভাবে ভাষণ দেবেন আর কি লজ্জাতে উনি ভাষণ দেবেন, কি বলবেন ওখানে? নারী শিশুর ক্ষমতায়ন এই তো দৃশ্য, আর মহিলাদের কি হাল এই রাজ্যে, সে তো আরজিকর থেকে শুরু করে নানান সব কাণ্ড ঘটছে, এবং কাণ্ড ঘটার পরেও যেভাবে মানে আড়াল করার চেষ্টা হয় ধর্ষকদের বা যারা তথ্য লোপাট করেছে তাদেরকে, কিভাবে ঘটনার পর তাড়াহুড়ো করে মিটিয়ে দেওয়ার চেষ্টা হয়, এটা আমরা সবাই জানি। তো এই আবার নারী শিশুর ক্ষমতায়ন নিয়ে কি বক্তব্য রাখবেন, কি সামাজিক প্রকল্পের বক্তব্য রাখতে ওখানে যাবেন? কথা বলছেন স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে যে কোনো সময় চাকরি বাতিলের অর্ডার চলে আসবে সুপ্রিম কোর্ট থেকে, সব অবৈধ নিয়োগ হয়েছে, একটা বিরাট সংখ্যায় অবৈধ নিয়োগ হয়েছে, তো উনি কি সামাজিক ব্যাপারে কথা বলতে যাবেন? পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছেন পশ্চিমবঙ্গে, উনি আবার সামাজিক উন্নয়ন নিয়ে ভাষণ দেবেন, আর সেই ভাষণ ওখানে ওনারা শুনবেন। আমি জানি না কারাই আয়োজনটা করছেন, কারাই বা ওনার শ্রোতা হবেন ওখানে। তবে যদি বিচক্ষণ লোকজন ওখানে থাকেন, কেউ যদি ওখানে পৌঁছে যান, আমি তাদের জন্য বলবো এইসব প্রশ্নগুলো করবেন যে আপনি এখানে ভাষণ দিতে এসেছেন, আপনার ওখানে কি শুনছি আমরা, কি শুনছি?
স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানে এত অবৈধ নিয়োগ কি শিখিয়েছেন তাদের মাধ্যমে বাচ্চাদেরকে? আপনি শিশুদের ক্ষমতায়ন বলতে চাইছেন? অবৈধ মানে অযোগ্য লোকজনদেরকে চাকরিতে ঢুকিয়ে তাদেরকে স্কুলে পড়াশোনা করাচ্ছেন, আর এটা শিশুদের শিক্ষা হচ্ছে? আপনি ভাষণ দিতে এসছেন? এই প্রশ্ন ওনাকে রাখা উচিত, এই প্রশ্ন রাখা উচিত। আমি জানি না ওখানে কারা এন্ট্রি পাবেন, সবাইকে এন্ট্রি দেওয়া হবে কিনা, নাকি বাছাই করে করে লোকজনদেরকে ঢোকানো হবে যাতে করে অপ্রস্তুত হওয়ার মতো কোনো প্রশ্ন না কেউ করে ফেলেন, আমি জানি না। আমি বলছি আর কি, যদি সুযোগ থাকে প্রশ্ন করবেন। আর এটাও করবেন যে শুনছি একটা কি কল রেকর্ড সামনে এসছে চার্জশিটে, শিক্ষায় দুর্নীতির ব্যাপারে কাকুর সঙ্গে কার কথা হয়েছে, সেখানে শুনছি অভিষেক ব্যানার্জি নামে একজনের নাম উঠে এসছে চার্জশিটে। কে এই অভিষেক ব্যানার্জি কেউ নাকি বলতে পারছেন না। দিদি আপনি বলতে পারবেন কে এই অভিষেক ব্যানার্জি? কার এত ক্ষমতা যে টাকা পয়সা না দিলে চাকরি বাতিল করে দেবো, স্টপ করে দেবো, ধরিয়ে দেবো, এত ক্ষমতা কে বলে মানে দেখান ওখানে ফোনেতে কল রেকর্ডে উঠে এসছে। দিদি আপনি একটু বলবেন, আমরা খোঁজ পাচ্ছি না, অনেকটা দূরে আছি। এই প্রশ্ন করবেন তো দিদিমণিকে, কে এই অভিষেক ব্যানার্জি? পনেরো কোটি টাকা চেয়েছিলেন, প্রশ্ন করবেন। উনি তো ভাষণ দিতে যাচ্ছেন রাজ্যের ব্যাপারে, প্রশ্নগুলো করবেন দর্শক ওখানে যারা থাকবেন, যদি সুযোগ পান আপনারা। আবারও বলছি, জানি না কাদেরকে ওখানে এন্ট্রি দেওয়া হবে, entry pass open to all থাকলে যদি সুযোগ থাকে অবশ্যই এইসব প্রশ্নগুলো করবেন, মুখের সামনে প্রশ্নগুলো করবেন, আমরাও দেখতে চাই উনি কি উত্তর দেন। ভাষণ দিতে যাচ্ছেন অক্সফোর্ডে, বাপ রে বাপ। তবে যাই করছেন, আমি আর একটা কথা বলি দর্শক, আর একটা কথা বলি, আমি জানি না কি দেখবো শেষ পর্যন্ত। উনি তো যাচ্ছেন দুবাই হয়ে যাবেন, দুবাই হয়ে, ওটাই ওনার রুট। তো আমি শুধু একটা কথা বলতে চাই, যাবেন, আগেও দুবাই হয়ে স্পেনে গেছিলেন, তো সেখান থেকে নানান সব ছবি টবি দেখছিলাম। এবার একটু কাজের কাজ করে দেখান। ওখানে গিয়েও তো অনেক কিছু মানে করেছিলেন, মানে দুবাইতে মানে ওই জগিং টগিং করেছিলেন, লাফালাফি করেছিলেন, লম্ফঝম্প করেছিলেন, কি সব বাজিয়েছিলেন, এইসবই দেখেছিলাম। সে সঙ্গে কিছু স্বপ্ন দেখিয়েওছিলেন, সে সঙ্গে কিছু স্বপ্ন দেখিয়েছিলেন। আগে দর্শক এগুলো দেখে নিন, উনি সব কত কি মানে ঘোরাঘুরি করেছিলেন ওখানে গিয়ে। উনি নাকি বিজনেস সম্মেলন করতে গিয়েছিলেন, শিল্প বিনিয়োগ করতে। তো ওখানে গিয়ে আমি শিল্প তো দেখতে পাইনি, কিন্তু এই সবই দেখতে পেয়েছিলাম, জগিং টগিং, তারপরে এইসব বাজিয়ে টাজিয়ে এইসব করেছেন। আর ওখানে সম্মেলন করা হয়েছিল, দাদাকে নিয়ে গেছিলেন খরচা করে, এই সৌরভ গাঙ্গুলিকে ওখানে নিয়ে গিয়ে প্রচুর বক্তব্য দাদাও শুনিয়েছেন, দাদাকে দিয়ে বক্তব্য দিয়েছেন যে এখানে কি শিল্প করবেন, মানে ইস্পাত শিল্প না কি বলেছিলেন, তো আজ পর্যন্ত সেই শিল্প কিন্তু আমরা দেখতে পাইনি। এখনো শুনছি জমি নাকি ঠিক হয়নি। আর ওখানে বলেছিলেন সৌরভ গাঙ্গুলি সব নাকি হয়ে গেছে, বন্দনা ম্যাডামকে ধন্যবাদ এত দ্রুত সবকিছু করে দেওয়ার জন্য, হ্যাঁ ছ মাসের মধ্যেই সবকিছু হয়ে যাবে। ছ মাস ছেড়ে দু হাজার তেইশের সেপ্টেম্বরের এই ঘটনা, আজ পর্যন্ত দাদার শিল্পর মুখ দেখতে পাইনি। বিশ্বকর্মা পুজোর পর বিশ্বকর্মা পুজো চলে যাচ্ছে, ওনার শিল্পের কোনো দেখা নাই, দেখা নাই রে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই হয়ে গেছে। এই ঢপটা ওখানে গিয়ে হয়েছিল স্পেনে, এই সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গিয়ে খুব ভাষণ দিয়েছিলেন এবং সেই সঙ্গে আরো সব কত কি বলেছিলেন, আরো অনেকের সঙ্গে বৈঠক হয়েছে, অমক হয়েছে তমক হয়েছে, অনেক কথা বলেছিলেন ওখানে গিয়ে, সব নাকি বিনিয়োগ করতে আসবেন, আর অনেক সব কথাও ওখানে বলেছিলেন, আমাদের পশ্চিমবঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগার আছে আছে অমক তমক। আর যাই হোক, লন্ডনে গিয়ে রয়্যাল বেঙ্গল টাইগারটা বলবেন না, লোক বিনিয়োগ করতে আসবে রয়্যাল বেঙ্গল টাইগার শুনিয়ে কি হবে? রয়্যাল বেঙ্গল টাইগার শোনা তো লোক আসবেনই না বিনিয়োগ করতে। উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা ভাষণ, আবার তার জন্য আবার ভাষণ দিতে নাকি ওনাকে আবার নিয়ে যাওয়া হচ্ছে, নাকি ভাষণ দেবেন এখানে গিয়ে। তবে যেটা বলতে চাই, অনেক কথা শুনেছিলাম যে স্পেন থেকে বিনিয়োগকারী আসবেন, দাদা তো ঢপ মেরেইছেন। তারপরে দুবাইয়ে কি একটা মিটিং করেছিলেন, লুলু লুলু কি একটা কোম্পানি, তারা নাকি বিরাট মল তৈরি করবে নিউ টাউনে, আজও সেই মলের আমরা চিহ্ন দেখতে পাচ্ছি না। রিয়েল মাদ্রিদ মানে ওই কাদের সঙ্গে কি চুক্তি করা হয়েছিল, বা কলকাতায় একটা তাদের কি ক্যাম্প খুলবে, একটা ক্যাম্প একাডেমি করবে, আজও পর্যন্ত সেই একাডেমির কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। কিশোর ভারতী স্টেডিয়ামের ওখানে কোথায় কি সব ক্যাম্প ট্যাম্প হবে বলে ফুটানি করা হয়েছিল, আজও তার কোনো বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। পুরো বিগ জিরো। প্রচুর টাকা খরচা করে, সরকারি খরচে প্রচুর টাকা খরচা করে লোকজনদেরকে সব নিয়ে গিয়ে একটা পুরো টিম, সাংবাদিক থেকে শুরু করে অনেকের সঙ্গে ছিলেন দেখেছিলাম, তো তারা এবং ওনারা সব গিয়েছিলেন, কে কার খরচায় গিয়েছিলেন সেটা বলতে পারবো না, কিন্তু সরকারি খরচ একটা যে হয়েছিল ওনাদের জন্য সেটা বলা যায়। বিরাট বড় হোটেলে ওনারা সব গিয়ে ওখানে ছিলেন, কিন্তু রেজাল্ট এখনো পর্যন্ত বিগ জিরো। আবার নাকি লন্ডনে যাচ্ছেন শিল্প বৈঠক করতে। কি করবেন শিল্প বৈঠক করে? কি করবেন শিল্প বৈঠক করে? দু হাজার চব্বিশে একটা রিপোর্ট এসছে তো, যে পশ্চিমবঙ্গে যত কোম্পানি ছিল তারা কোম্পানির হেড হেডকোয়ার্টার, মেন অফিস, প্রধান কার্যালয় এই কলকাতা থেকে সরিয়ে অন্য অন্যত্র নিয়ে চলে গেছে। সেই সংখ্যাটা কত? দু হাজার প্লাস। এই দু হাজার চব্বিশে পার্লামেন্টের যারা সংশ্লিষ্ট দপ্তরে যারা দায়িত্বে থাকেন তাদের তাদের আনসার এসছে। এক এমপি প্রশ্ন করেছিলেন যে কত কোম্পানি কলকাতা থেকে তাদের হেড অফিস মানে এখান থেকে সরিয়ে নিয়ে চলে গেছে, সেক্ষেত্রে সংখ্যাটা এসছে উনিশ থেকে চব্বিশের মধ্যে, এই সালের মধ্যে দু হাজার প্লাস। তার কারণ কি? কারণ হিসেবে নানান সব কথা বলা হয়েছে যে এখানে সমস্যা, ফিনান্সিয়ালি একটা মানে বার্ডেন এখানে চেপে যায়, নানান সব যোগাযোগের সমস্যা, অনেক সব কারণ দেখানো হয়েছে সেই কারণে, এবং অবশ্যই হয়তো অনেক হিডেন কারণ আছে যেগুলো হয়তো প্রকাশ্যে বলা যায় না, তোলাবাজি তার মধ্যে একটা, তো সরিয়ে নিয়ে চলে গেছে। উনি এখন শিল্প, আবার কদিন আগে এখানে তার করেছেন কি একটা সম্মিলন আবারও, ঘটা করে বিরাট বিরাট খানাপিনা হয়েছে, বিরাট সংখ্যায় দেখানো হয়েছে এত কোটি না কত লক্ষ কোটি আবার নাকি বিনিয়োগ হবে। বিগ জিরো। প্রত্যেক বছর ওই সম্মেলন হয়, খাওয়া দাওয়া হয়, খবরের কাগজে বড় করে খবর বেরিয়ে যায়, জাগো বাংলা একেবারে জাগিয়ে দেয় পুরো গোটা পশ্চিমবঙ্গে কত কোথায় কি শিল্প হবে। তারপর বছরের শেষে সবাই আবার ঘুমিয়ে পড়েন জাগিয়ে দিয়ে। আবার নাকি লন্ডনে যাচ্ছেন, শিল্প বৈঠক করবেন। দেখা যাক কত কি বৈঠক করেন আর কতটা লম্পজম্প করেন, জগিং টগিং করেন, সেটা দর্শক আমরা দেখব। তবে শেষে একটা কথা বলবো, যাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছেন একটু ভালো করে যাবেন, আবার যেন ওই এ করবেন না, দুর্নামের ভাগিদার আবার যেন আমাদের এই বাংলাকে করিয়ে নিয়ে আসবেন না। যারা সাথে যাবেন একটু চেক টেক করে নিয়ে যাবেন। কারণ একটা খবর আমরা লন্ডনের ব্যাপারে শুনেছিলাম, যখন লন্ডনে গিয়েছিলেন সঙ্গে সাংবাদিকরাও সব ছিলেন, সেখানে একটা খবর শুনেছিলাম লন্ডনে মুখ্যমন্ত্রীর সঙ্গে নৈশভোজে গিয়ে আহ চামচ চুরির অভিযোগ অভিযোগে জরিমানা সাংবাদিকের। মানে এক সাংবাদিক উনি সাথে ছিলেন, আহ মানে অনেকেই ছিলেন, তো তাদের মধ্যে একজন ওই নৈশভোজে কোথাও খেতে ঢুকেছিলেন, সেখানে একটা রূপোর চামচ দেখতে পেয়েছিলেন, সেই চামচটাকে লুকিয়ে নিয়ে মানে চুরি করে ফেলেছিলেন। তো সেটা ধরা পড়ে গেছিল, ভেবেছিলেন যে কলকাতার কোনো একটা হোটেল, হ্যাঁ বুঝতে পারবে না, তো কালীঘাট এলাকার হয়তো কোনো হোটেল বুঝতে পারা যাবে না, বা বুঝতে পারলেও ওই জোর জবরদস্তি করে নিয়ে চলে আসবো, গায়ের জোর থাকবে। ওখানে ধরে ফেলেছিল। তো ধরে ফেলাতে কি হয়েছে, সেই সাংবাদিকের জরিমানা করে দেওয়া হয়েছিল পঞ্চাশ পাউন্ড। জরিমানার অঙ্কটা বড় কথা না, যে ঘটনা ঘটেছে তো লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। সেই খবর মিডিয়াতে প্রকাশ পেয়েছিল যে মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা টিম গেছে, তাদের মধ্যে সাংবাদিকও ছিলেন। তার এক সাংবাদিক রূপোর চামচ দেখতে পেয়ে লকলক করছিল জিভটা লোভে, সেই চামচটা চুরি করে নিয়ে চলে এসেছিলেন, চুরি করে ফেলেছিলেন। তার জন্য তাকে খেসারত দিতে হয়েছে, জরিমানা দিতে হয়েছে। তো এই কাজটা করবেন না, একটু ভদ্রসভ্য লোকজনদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু ভদ্রসভ্য আর কি বলবো, আপনার সঙ্গে যারা যাবেন তারা কতটা ভদ্র। দর্শক বলবেন আপনারা যা বলার, আমি আর কিছু বলছি না, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।